অনেক অনুষ্ঠানে ছিলেন, আজকে এই দুটো বছর উনি এক্স আমাদের মধ্যে, কিন্তু আমরা মনে করি না। আমাদের যুগ্ম সভাপতি ডাক্তার নারায়ণ সাহা, আমি নিজে, সব্যসাচী ঘোষ।
মহাবিদ্যা আত্মশক্তি পরমেশ্বরী কালিকা। মহাবিদ্যা আত্মশক্তি পরমেশ্বরী কালিকা।
দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু।
কালো রাতি গেল ঘুচে, আলো তারে দিল মুছে। পূব দিকে ঘুম ভাঙা, হাসি উষা চোখ রাঙা, নাই জানি কোথা থেকে ডাক দিল চাঁদে থেকে। ভয়ে ভয়ে পথ খুঁজি, চাল তাই দেয় বুঝি।
মেয়ে হলে কি নাম রাখতে? কি নাম, কি নাম, কি নাম, কি নাম রাখতাম? ময়ূরপঙ্খী। কম করে উনিশ জন কবি, লেখক, অধ্যাপক বলেছেন, বুঝলে, এক ছেলে ছেলে নয়, তোমার একটা মেয়ে দরকার। ছেলে খারাপ হলে বিপদ, আবার ছেলে ভালো হলেও বিপদ। খারাপ হলে সারা পাড়া অভিশাপ দেবে।
কোথাও দুঃখ, কোথাও মৃত্যু, কোথাও বিচ্ছেদ নাই, তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই।
চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। গাছ হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জে পদ্মা পাড়ে, জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে।
জাগরণে যায় বিভাবরী, আঁখি হতে ঘুম নীল হরি, কে নীল হরি, মরি মরি। জাগরণে যায় বিভাবরী।
This is my town, in my town there are streets, in my streets there are houses, in my houses there are rooms, in my rooms.
লাউয়ের আগা খাইলাম, বাগা খাইলাম, আগা খাইলাম গো। লাউয়ের আগা খাইলাম, বাগা খাইলাম, লাউতে বানাইলাম টগ টগি, সাধের লাউ বানাইল মোরে বৈরাগী, সাধের লাউ বানাইল মোরে বৈরাগী, সাধের লাউ বানাইল মোরে বৈরাগী।
একটু তালে তালে হাততালি দিন।
কোন পাখি তার দুঃসাহসের ডানা মেলে যায় হারিয়ে অন্ধ মনের আঁধারে ঠেলে। কোন পাখি তার দুঃসাহসের ডানা মেলে যায় হারিয়ে অন্ধ মনের আঁধারে ঠেলে। এই মন সঙ্গী করে আকাশের নীল নগরে আমিও যাব রে তারি কথায়। কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়।
আশ্বিনের এক প্রাগ ঐতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন, স্বর্গের দেব পুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই একুশ শতকে নারীর ক্ষমতায়ন। তার মহাতেজ চিরজাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে। হে মহামানবী, তোমাকে সালাম। মেয়েটির নাম দুর্গা সরেন বটে, মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটেক। সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরাজি স্কুলে ভর্তি। সাঁওতালি গান।
শিখছি মোরা সবে দিনে রাতে, শিখছি মোরা সবে দিনে রাতে। হে পৃথিবীর পাঠশালাতে এ পৃথিবীর বাসনাতে শিখছি মোরা সবে দিনে রাতে, শিখছি মোরা সবে দিনে রাতে।
তুমি কি সেই আগের মতোই আছো? তুমি কি সেই আগের মতোই আছো, নাকি অনেকখানি বদলে গেছো? খুব জানতে ইচ্ছে করে, খুব জানতে ইচ্ছে করে।
ভিক্ষে করে ফিরতেছিলেম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম, কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলেম এ কোন মহারাজ।
উনি লিখেছিলেন যেটা, সেটাই বলি। মানুষ তোমায় বেজায় খাটায়, টানায় তোমায় লাঙল গাড়ি, একটু যদি দোষ করেছ অমনি পরে লাঠির বাড়ি। আপন জিনিস বলতে তোমার নেই কিচ্ছু এই বিশ্বেতে, তোমার বাটের দুধটুকু তাও বাছুর তোমার পায় না খেতে।
সুর নর চরাচর প্রসবিনী অচিন্ত পরমাত্মা রূপিণী, সুর নর চরাচর প্রসবিনী নমস্তে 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 শিব অশুভ নাশিনী তারা মঙ্গল সাধিকা মহাবিদ্যা আত্মা শক্তি পরমেশ্বরী কালিকা। নমস্কার।
বাবুদের তাল পুকুরে, হাবুদের চাল পুকুরে, সে কি বাস করলো তারা, বলিতাম একটু দাঁড়া। मेरा मुल्क मेरा देश मेरा ये वतन, शांति का उन्नति का प्यार का चमन, इसके वास्ते निशार है मेरा तन मेरा मन।
লিচু চোর হয়নি। বাহ।
ऐ वतन ऐ वतन ऐ वतन, जाने मन जाने मन जाने मन।
তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে। রাতের বাসরে দোসর হয়ে
তাই সে আমার টানে, চাঁদ বুঝি তা জানে। তোমার লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে। রাতের বাসরে দোসর হয়ে তাই সে আমার টানে, চাঁদ বুঝি তা জানে।
আমি সেই মেয়ে, বাসে, ট্রেনে, রাস্তায় আপনি যাকে রোজ দেখেন, যার শাড়ি, কপালের টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন।
বিশ্ববিধাত্রী বলবীর চির উন্নত মম শির, আমি চির দুর্জয়।
শুধু যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা, শুধু যাওয়া, শুধু আলো আঁধারে, শুধু আলো আঁধারে, কাঁদা হাসা, শুধু যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা, শুধু যাওয়া।
যদি তারে নাই চিনি গো সে কি, যদি তারে নাই চিনি গো সে কি, সে কি আমায় নেবে চিনে, সে কি আমায় নেবে চিনে নব ফাল্গুনের দিনে, জানি নে জানি নে তেরে মেরে মিলন কি ये रहना, ओ तेरे মেরে মিলন কি ये रहনা।
মনে পড়ে রবি রায়, মনে পড়ে রবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি, আজ হাই রবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। মনে পড়ে রবি রায়, রোদ জ্বলা দুপুরে সুর তুলে নুপুরে।
কমলাসনে একবার বিরাজ গো মা হৃদি কমলাসনে।
বলে দিও ভালো নেই কেউ। এই গলি, এই শহর, এই দেশ, নদী, গাছ, ফুল, কেউ ভালো নেই। তাকে বলে দিও আজ গঙ্গায় ভেসে আসা গন্না কাটা মেয়েটির অন্নপ্রাশন হাসপাতালে। মায়ের হাতের প্রথম পায়েসটুকুও পায়নি সে, শুধু মেয়ে বলে। তবুও হিমা দাস পাঁচ পাঁচটা সোনা নিয়ে দেশে ফেরে। বলে দিও তাকে, দলিত ছেলেটির পিঠে লাল লাল লম্বা দাগ, ফুলে আছে পিঠ। ইলেকট্রিক পোলে বেঁধে সবক শিখিয়েছে কারা যেন।
মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ের বেদনা রঙে রঙে ছবি আঁকে। মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ের বেদনা রঙে রঙে ছবি আঁকে। মনে পড়ে যায়, মনে পড়ে যায়, মনে পড়ে যায় সেই প্রথম দেখার স্মৃতি। তুমি মানুষকে দিয়েছিলে প্রেম, সে শুধু দিয়েছে হেলা। শুধু স্বার্থের এই সংসার প্রভু, এ কি তোমারই খেলা?
আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে, সেই অঙ্গীকারে রাখি পরিয়ে দিতে কিছু সময় রেখো তোমার হাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে শোনা, ছিল কল্পনা জালে প্রাণে বোনা। কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে শোনা, ছিল কল্পনা জালে প্রাণে বোনা। তার অনুরাগে রাঙা তুলির ছোঁয়ায় নাও গড়িয়ে নয়ন পাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। তুমি ভাসাও আমায় চলার স্রোতে, চির সাথী রইব পথে।